গতকাল শনিবার নায়িকা বিদ্যা সিনহা মিমের আমন্ত্রণে তার নতুন বাসায় হাজির হয়েছিলেন শোবিজ অঙ্গনের একঝাঁক তারকা। এ সময় গল্প আর আড্ডায় মেতে ওঠেন তারা। সেখানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়ক ওমর সানি, মৌসুমি, ঈশিতা, পপি, বাপ্পি চৌধুরী, জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ, আজমিরি হক বাঁধন, ইমন, আরফিন শুভ, ফারহানা নিশো প্রমুখ। সন্ধ্যার এই আড্ডাকে আরও জমজমাট করতে সেখানে উপস্থিত হয়েছিলেন নায়িকা পূর্ণিমা, ফেরদৌস, জাহিদ হাসান, ইভান শাহরিয়ার সোহাগ, তানজিল আলম সহ আরও অনেকেই। মিমের বাসায় আড্ডাঘন মুহূর্তে একটি সুন্দর সন্ধ্যা পার করার পর তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ছবি প্রকাশ করেন, আর সঙ্গে সঙ্গে সেগুলো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে।
তো আপনাদের কাছে কেমন লাগলো এই ছবিগুলো এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।